আলাইকুম ফিয়ার্স, আজকে কটনের মধ্যে এমন সুন্দর কিছু ড্রেস দেখাবো, আনকমন কিছু ড্রেস দেখাবো এবং সবচাইতে বড় কথা হচ্ছে সুন্দর হলেও হবে না, আনকমন হলেও হবে না, কমফোর্ট কিন্তু চাই। যেহেতু সামার সিজন চলছে, আরাম কিন্তু লাগবেই লাগবে। এটা হচ্ছে একটা গাউন, বিশাল ঘের আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই মাথা থেকে একেবারে এই মাথা পর্যন্ত ঘের আছে। এটা মাঝখানে এরকম লেস করা আছে, ওড়নাটা কটন, জামা ফুল কটন অ্যান্ড পাজামাও কটনের মধ্যে থাকছে। সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া এটার?
36 থেকে 48 পর্যন্ত।
36 থেকে 48 পর্যন্ত।
8।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 3 পিস টোটাল, তাই না ভাইয়া?
জি, 3 পিস। প্রাইস থাকবে 1850 টাকা।
প্রাইস থাকবে 1850 টাকা 3 পিসের। কালার টালার কি গ্যারান্টি আছে নাকি?
100% গ্যারান্টি, কালার উঠে ড্রেস চেঞ্জ।
100% দিচ্ছেন, মাশাআল্লাহ। তো এটার মধ্যে কি কি কালার আছে বা ডিজাইন আছে দেখে নিই।
100%।
এটা দেখেন, সাদা কান্না ভালো লাগে, হ্যাঁ। এই যে দেখেন মাঝখান দিয়ে এরকম হালকা একটা ডিভাইড করা আছে গাউনের মধ্যে, আর ডিজাইনটা কিন্তু কলি কলি ডিজাইন। দেখেন ডিজাইনগুলো হচ্ছে কলি কলি ডিজাইন। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। দুপাট্টা শেডের মধ্যে থাকবে, হ্যাঁ, আঁচল ডিজাইন থাকবে, আঁচল ডিজাইন থাকবে।
ভিতরেটা খুলে দেখাই।
দেখান খুলে দেখালে, এই যে দেখেন আঁচল ডিজাইন থাকছে, মাশাআল্লাহ। হোয়াইট কালারের একটা পাজামা থাকছে। ওকে, এটার প্রাইসও সেম থাকছে ভাইয়া? সাইজ প্রাইস 1850।
প্রাইস হচ্ছে 1850 টাকা।
ওকে, গাউনের মধ্যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন গাউনের মধ্যে আরেকটা ডিজাইন। আমরা একটু ঘেরগুলো ধরি, না ধরলে না আসলে ঘেরটা বোঝা যায় না।
100 প্লাস ঘের হবে।
এই দেখেন 100 প্লাস ঘের থাকছে, একেবারে হচ্ছে এখান থেকে শুরু করে উপর পর্যন্ত কাজ থাকছে, এখানে ডলার বসানো থাকছে। এই দেখেন এখানে টার্সেল করা। কালারটা খুবই সুন্দর, ওড়নাগুলো সব বড় ওড়না হবে, কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে।
প্রাইস থাকবে 1850 টাকা।
প্রাইস থাকবে 1850। এটা দেখেন, এটার কালারটা খুব প্রিটি, কালার কন্ট্রাস্টটা দেখেন একদম মেরুন, তারপর হচ্ছে আপনার এই যে এরকম এটাকে কি বলে মিন্ট কালার। দেখেন হাতাটা দেখেন, এই যে দেখেন এটা সাথে এসছে মেবি এটা না, এই কালারটা দেখি, এটার পাজামা এসছে মেরুন কালার কন্ট্রাস্টে, একদম পাজামার এখান থেকে কিন্তু কাজ, একদম হাঁটু থেকে কাজ, হ্যাঁ বড় করে থাকবে কাজটা।
অন পেস্ট কালার।
আর এটা থাকবে ওড়নাটা 36 থেকে 48 পর্যন্ত, দাম থাকবে 1850 টাকা, 3 পিস রেডি।
দোপাট্টা 50 টাকা।
এই যে দেখেন টোটাল ডিজাইনটা আপনাদেরকে দেখাই, নিচে এরকম কাজ করা থাকছে, এটা দেখেন সুন্দর গ্লাস বসানো থাকছে। এগুলো পাকিস্তানি ডিজাইনের, কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার যে ড্রেসগুলো আছে সেগুলো কিন্তু এটা।
প্যাটার্ন।
এটা হচ্ছে পাজামাটা, আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন, ওড়না হচ্ছে ডিজিটাল প্রিন্টের। 36 থেকে 48 পর্যন্ত সাইজ হবে। প্রাইস হবে ভাইয়া 1850।
1850।
ওকে, এটা দেখেন, এগুলো সব হচ্ছে পাকিস্তান ইন্সপায়ারের ড্রেস। এই জায়গাটা কাজ করা আছে, হাতাটা দেখেন, পার্টি ড্রেস। ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের, তাই না ভাইয়া?
জি, ডিজিটাল প্রিন্টের।
ওড়নাগুলো কিন্তু বিশাল বড় হবে, ভিডিও কলে দেখে নিতে পারবেন আপনারা চাইলেই।
সব 5 হাতি হবে।
এটা হচ্ছে পাজামাটা, পাজামার নিচে এরকম সুন্দর পাড় আছে। প্রাইস সেম থাকছে, সাইজও সেম থাকছে।
জি জি।
এটা দেখেন ফার্স্ট, এই যে দেখেন নিচে এই যে এরকম কাজ করা আছে, এই যে দেখেন গ্লাস ওয়ার্ক করা আছে। এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, দেখতে পাচ্ছেন? এই যে এটা হচ্ছে স্লিভটা, ওকে। এটা হচ্ছে পাজামাটা, নিচে এরকম কাজ করা আছে। ওড়না হবে অ্যাজ ইউজুয়াল বিশাল বড় ওড়না হবে ডিজিটাল প্রিন্টের। প্রাইস থাকছে সেম 1850, সাইজ হবে 36 থেকে 48। এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এটাও একটা পার্টি ড্রেস, পুরোটাই কাজ করা। আমি একটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে, যে দেখেন গ্লাস ডলার বসানো, এখানে কারদানা কাজ আছে। ইভেন পুরোটা ড্রেস জুড়ে কিন্তু এভাবে গ্লাস বসানো, ডলার বসানো, কারদানা কাজ আছে। এই জায়গাটা সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতোর কাজ করা আছে। দেখতেও কিন্তু অনেক চমৎকার ড্রেসটা। ব্যাক সাইডটা দেখি, এই দেখেন এটার ব্যাক সাইডটাও পুরো কাজ করা, একদম কালার গ্যারান্টিতে পাচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা, সিল্কের ওড়না, বিশাল বড় সিল্কের ওড়না। এটা হচ্ছে পাজামা, এই যে দেখেন, ঠিক। প্রাইস থাকছে 1850 টাকা।
1850।
টোটাল ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচের কাজটা দেখেন, দেখেছেন একদম হেভি ওয়ার্ক করা, কিন্তু টোটাল কাজ করা, একদম ফ্যাব্রিক্সটাও সফটের মধ্যে। আর এটার সাথে ওড়নাটা আসবে আপনার অর্গানজা ওড়না, ঠিক আছে ভিউয়ার্স। পাজামা প্রাইস থাকছে এই ড্রেসটার 1850।
1850।
আজকের ড্রেসগুলো কিন্তু সবই সুন্দর এবং আপনাদের পছন্দের ডিমান্ডের কালেকশন। এটাও কিন্তু হাতে কাজ করা, কারচুপি কাজ করা, নিচে এরকম কাজ করা আছে, এই যে দেখেন কারচুপি কাজ করা আছে, গ্লাস বসানো। ড্রেসগুলো সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 48 পর্যন্ত। বিশাল বড় ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের, সাথে থাকবে পাজামা, দাম থাকবে 1850 টাকা। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, এই যে এখানে গ্লাস বসানো আছে, এই যে কারদানা কাজ আছে, এই যে দেখেন, ঠিক আছে, ওকে। সুন্দর সিল্কের মধ্যে একটা ড্রেস, পাজামা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না পেয়ে যাবেন।
অনলি 1850।
প্রাইস থাকছে 1850 টাকা। আশা করছি ভালো লেগেছে। শপিং ভিডিও অনলাইন শপ থেকে দেখেছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায় লিফটের 4-এ 13 নম্বর দোকান। আল্লাহ হাফিজ।